আশুলিয়ায় ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে গার্মেন্টস শ্রমিক কেন্দ্রীয় পতাকা বন্ধন কর্মসূচি হয়েছে। বিকালে আশুলিয়া প্রেস ক্লাবের সামনে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের ব্যানারে এ কর্মসূচি করেন শ্রমিকরা। এ সময় নিহত গার্মেন্টস শ্রমিকদের ক্ষতিপূরণ ও হত্যাকাণ্ডের বিচারসহ নয় দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফেডারেশনের সভাপতি আমিরুল হক আমিন ও সাংগঠনিক সম্পাদক ফরিদুল ইসলাম।
যুবকরা, এদেশের মানুষ, এদেশের শ্রমিক, এদেশের গার্মেন্ট শ্রমিক আপনাদের সাথে আছে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদেরকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব, যাতে আমরা এর আগের মতো ওই কালো দিনগুলো আর দেখতে না পাই। ওই অত্যাচারী শাসকদের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের আকাশে যে লাল সূর্য উদয় হয়েছে, বাংলাদেশের লাল সবুজের যে পতাকা, সেই পতাকা আবার নতুন ভাবে জেগে উঠেছে। আমরা শ্রমিকেরা সেই পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরে রাখব এবং এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।